সো গাইস আবার চলে আসলাম মজার এক ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আমরা করতে আছি M4A1 গান স্ক্রিন দিয়ে চ্যালেঞ্জ। এটা অনেক অনেক বেশি মজা হবে আজকার পুরো ভিডিও গাইস, সেই লেভেলে অত্যাচার করা করবে এনিমির উপরে। এবং যারা গাইস দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে দেবেন এবং অন করে দেবেন ভাই, অনেক অনেক বেশি মজা হবে। M4A1 গান স্ক্রিনটা দিয়ে কখনো চ্যালেঞ্জ করা হয়নি। আচ্ছা গেছে আমি এখান থেকে ইটলিশ মারবো, কারণ ইটলিশ না মেরে গেছে কোনো মজা নেই, ঠিক আছে? ইটলিশ মানে সবচেয়ে বেশি মজা চ্যালেঞ্জ করতে আসলে, তাছাড়া এনিমি খোঁজা লাগে। আর গেছে এত সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য গেছে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আচ্ছা গেছে আমাদের উপরে যাইতে হবে, কিন্তু সেই লেভেল ফাইট চলতেছে। আর যেহেতু আমরা চ্যালেঞ্জ নিয়ে আসছি M4A1 গান স্ক্রিনটা, আসলে গান স্ক্রিনটা বড় বিষয় না, আপনি কেমন খেলেন এটা সবচেয়ে বড় বিষয়। গান স্ক্রিনটা আমি কখনো ফ্যাক্টর এটা মনে করি, একটু ড্যামেজ বেশি দেয় এটাই। আচ্ছা এখানে একটা এনিমি আছে, খারাপ চান্দু, ও মরো তুমি, হ্যাঁ ঠিক আছে ওইদিকে মারো, আমার দিকে দেখো না খালি। আরে খারাপ ভালো ড্যামেজ আছে, মরো ভাই। আচ্ছা সামনেগুলো মারলে বুঝলাম না কিছু, পিছনে আমিও সামনেগুলো মারে এটা বুঝলাম না। আচ্ছা এখানে একটা শিওর একটা এনিমি আছে, যেহেতু ও সামনেগুলো মারছে অবশ্যই গেছে এখানে এনিমি আছে। তো যেহেতু আমরা গেছি M4A1 গান স্ক্রিনটা চ্যালেঞ্জ করতে পারছি। খারাপে কই পড়লেতেছে বুঝলাম না ভাই, আরে ভাই গুলি লাগতেছে না, বুঝতেছি না কিছু। আচ্ছা পলাইতেছে কই, আচ্ছা যদি রে খারাপে লাগ না রে গুলি লাগ রে খারাপ, যাই গেছে ফাইনালি মরছে ভাই, লাগতেছে না মানে গুলি লাগতেছে না কিছু।
Double kill.
আচ্ছা আমরা কিন্তু অলরেডি কিন্তু গাইস দুইটা কিল করে ফেলছি। আর এখানে যেহেতু আমাদেরকে লুট নিতে হবে, আচ্ছা কিছু বেশি বেশি লুট নিতে হবে, যেহেতু আমরা M4A1 গান স্ক্রিনটা মানে আমাদের মানে শর্টে তো যাওয়াই যাবে না, গাড়ি নিয়ে তারপরে এনিমি খোঁজা লাগবে ভাই। এনিমি খুঁজতে এতটা সময় লাগলে তো আমাদের হবে না, মাত্র দুইটা কিল করছি রে ভাই, আমাদের বেশি বেশি কিল করতে হবে M4A1 গান স্ক্রিনটা দিয়ে। আচ্ছা আছে ভাই এনিমি, এনিমি চান্দু তুমি এনিমি গেছে, আমি এনিমি খুঁজতেছি ভাই গাড়ি দিয়ে ভাই, তাও আর এনিমি পাইতেছি না। আচ্ছা আবার এই গুলি করতেছি না, যদি একটু লাগাইতে পারি খারাপ একটা হেড লাগ, একটা হেড লাগ রে খারাপে দৌড় দিতেছি। চান্দু কই দৌড় পারে কানাগুলার মতো, আরে খারাপে ভাই এনিমি বলে দৌড় দেয় আমার দেখে ভাই, এটা কি বড়টা আমার লাগছে এটা বুঝতেছি না।
Triple kill.
আচ্ছা আর একটা এনিমি চলে আসছে, যদি চান্দু একটা হেড লাগাইতে পারি, এটা কি চান্দু না সুন্দরী বুঝলাম না।
Quadra kill.
যাই গেছে আমাদের কিন্তু ফাইনালি ওটাকে মারা শেষ, সাড়ে চারটে কিল এখানেই হয়ে গেছে। আচ্ছা গেছে এখানে আমাদের যেহেতু এখানে চারটে কিল হয়ে গেছে, আমাদেরকে লুট নিতে হবে। এ খারাপে লুট আর মুট আনে এগুলো কি বটলা সটলা রে ভাই, ভাই মানে এনিমি মানে কি রে। আচ্ছা গেছে আমাদের এখানে বেশি সময় নষ্ট করেছে, গাড়ি নিয়ে যাই। আরে কপাল ভাই, গাড়ি কি চালাইতে চালাইতে গাড়ির তেল সব শেষ হয়ে গেল ভাই, তারপরে গেছে গাড়ি মানে চলতেছে। তো যাই গেছে আমাদের এনিমি খুঁজতে খুঁজতে পরে গাড়ির তেল শেষ হয়ে গেছে পরে। আচ্ছা গেছে এখানে আর এক সুন্দরী আছে, আচ্ছা সুন্দর কই দরকার পারে এখানে কানার গাড়ি এখানে কই দরকার পারে রে, এগুলো কি গাইছে, এগুলো এনিমি নাই বুঝলাম না কিছু ভাই। র্যাঙ্ক ম্যাচে কি পড়ছে রে মরে খারাপ হয়ে যায় গেছে।
Dominating.
আমাদের ফার্স্টে গেলে হয়ে গেছে, আমাদের আবারও গাড়ি নিতে হবে, আমার গাড়ি নিতে নিতে পারে গাড়ির তেল শেষ হয়ে গেছে। আমাদের কি আশা গেছে আমরা ক্যারেক্টার এনে কিন্তু গাড়ি, তারপরে কি সাহসে বুক ফুলে পরে গাড়ি চালাইতেছি, আমরা যেহেতু ক্যারেক্টার নেই। আচ্ছা আমাদের বেশি বেশি এনিমি বেশি কিল করতে হবে। এবং যারা কাছে বললাম যে অবশ্যই যারা লাইক করেনি অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা আমরা এখানেই থাকি, কারণ এখানে যেহেতু জুন এই দিক দিয়ে আসছে আর সেও তো এখানে দিয়ে নেমে আসবে।
আরে ভাই এনিমি চান্দুর তোমরা আসো না, এরম মানে কিপটা মুগিরি করে। আর গেছে আমি বলি সবসময় যে আপনারা কী ধরনের ভিডিও চান আপনারা গেছে কমেন্টে বলবেন, আর কমেন্টে গেছে না বললে আসলে খুবই খারাপ লাগে। আচ্ছা এখানে এয়ারড্রপ লুট করতেছে চান্দু, এখানে এয়ারড্রপ, হ্যাঁ তোমার এয়ারড্রপ লুট করতেছি রে, ঘন্টার এখানে গানটারে মরতেছে না, ঘন্টার ঘন্টার। আচ্ছা ভাই আমি আসলে নিজে কনফিউজ যে আসলে মারতে পারবো নাকি। আচ্ছা যেহেতু আর আমাদের 5টা কিলো হচ্ছে, এই রে ঘন্টার ঘন্টার রে ঘন্টার গেলে মরতেছে না চান্দু, মর রে খারাপে মর মর ঘন্টার গাড়ে মর রে মর রে মর রে ভাই। আরে ভাই রে মোর মানে গুলি মানে যে লোক লাগতে চায় না, ঠিক আছে। আচ্ছা মোটামুটি ড্যামেজটা আসলে গেছে অত বেশি দিতেছে না, কিন্তু আমাদের কিন্তু যেহেতু গেছে লেভেল করা হয়েছে, এটা মানে ম্যাক্স করা হয়েছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু M41 max করা, একদম ফুল ম্যাক্স করা। এখন পর্যন্ত 5টা এনিমি আছে, যদি আরও 4টা কি করতে পারি, 5টা মানে আমি সহ আর কি 5টা। তো দেখা যাক চান্দগুলা রে ভাই আমার বেশি বেশি কিল লাগবে, আমি কিলই করা পাই না, আমি বুঝতেছি না কিছু। আসলে গেছে আমার ফোনটা বেশি ভালো না, ঠিক আছে। তো বেশি বেশি সাপোর্ট করে তো গেছে আমি তাহলে ফোন জানি না কিছু, যাই হোক গেছে আমিও জানি না, তাহলে আপনিও জানেন না আমিও জানি না। তো যাই হোক সেটা হাসার কিছু নেই, আপনার হাসেন কোনো এটা কিছু না। আচ্ছা এখানে একটা এনিমি আছে, ওই যে বললাম না ওই যে ছাদের উপরে এনিমি, ওই যে যদি হেড লাগাই, ইস রে হেড লাগলো না রে, সুন্দরী গেছে এটা সুন্দরী শিওর। আচ্ছা এটি সুন্দরীকে যেভাবে গেছে অত্যাচার করে মারবে। আরে ভাই কই ভাই, আরে বুঝলাম না কিছু হয়েছে, এত এয়ারড্রপ কেন ভাই? দেখেন গেছে আসলে অনেক এয়ারড্রপ, এত এয়ারড্রপ কেটে বুঝতেছি না। আরে রে সুন্দরী তুমি যদি মরতা তাহলে ভালো হতো। আচ্ছা গ্রেনেড দিচ্ছি একটা, তো যদি একটু ড্যামেজ ড্যামেজ খাওয়া হয়, এই আমাকে মারতেছি রে, না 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 এত সোজা না, এত সোজা না। আচ্ছা আমি M4 দিয়ে রাইস দেওয়া পারছি না, এই সবচেয়ে বড় বিষয়। কারণ যদি গেছে রাইস দিতে যাই, কারণ ওই রকম ড্যামেজ দিবে না কাছ থেকে। আচ্ছা এখান থেকে আমি একটু ওয়ান মানে হেড মারতে ট্রাই করবো এখান থেকেই। তো দেখা যাক যদি কিছু মাথা মতো কোনো থেকে বাড়ি করে। আচ্ছা আমি এখান থেকে ভাই আমি আসলে কোনো ধরনের ইয়া পাইতেছি না, সবচেয়ে বড় বিষয় আমি ভয় লাগছে আমার কাছে যে আসলে কী করবো আমি। আচ্ছা এখান থেকে আমি ফাঁকা, যেহেতু এয়ারড্রপগুলো আছে, এয়ারড্রপে কী আছে, এয়ারড্রপে এমন তো কিছুই নাই রে ভাই। এয়ারড্রপগুলো যে দিছে গাইস, মানে অনেক এয়ারড্রপ, এটা বুঝতেছি না কিছু, অনেক একদম অনেক এয়ারড্রপ। আচ্ছা ও কাকে যেন মারতেছে ভাই, শব্দ হইতেছে, ও কাকে যেন মারতেছে। আচ্ছা তুমি সমস্যা নাই, তুমি মারো, আমি গাইস ওয়ান টাইম ট্রাই করতে ভাই, দুটাই এনিমি আছে। আরে তার মানে আমার এখানে একটা আর ওইদিকে একটা আছে মনে হইতেছে। আচ্ছা এখান থেকে ভাই মাথা মাথা ওকে একটু উকি দেয় না, আর উকি দিয়ে আমি একটু ওয়ান টাইম ট্রাই করবো। আচ্ছা গাইস এখান থেকে এই যে, আচ্ছা গাইস মাথা বাই করছে, যদি এখান থেকে মাথা সই মারতে পারে তাহলে সবচেয়ে ভালো ভালো হবে, মাথার আগে সই করতে হবে। আচ্ছা ওয়েট, মাথা সই করে যদি একটু লাল হয় তারপরে একটা ওয়ান ট্যাপ ভাই, ও ভাই রে লালই লাল। আচ্ছা একটু প্রপোজ দিলাম, এটা সুন্দর ছিল, আর এটা কিন্তু আসলে কিন্তু বেশ জোর ছিল। আচ্ছা এখান থেকে আমাদের ভাঙ্গে তারপরে এখান থেকে লুট নিতে হবে। আচ্ছা ভাই ওই যে গাড়ি চালাতেছে বুঝলাম না, আর একটা এনিমি আছে।
আচ্ছা ওকে যেভাবে গেছে মারা, আমার গাড়ি চালাইতেছে কেন? আর একটা এনিমি আছে, যদি মারতে পারি তাহলে আমাদেরকে বুইয়া কনফার্ম। আর আমরা কিন্তু গাইস 6টা 7টা কিল করে ফেলছি। আরে ভাই 7টা কিল করে ফেলছি, আমি তো নিজে জানি না রে 7টা কিল করে ফেলছি। আর যেহেতু 7টা কিল করে ফেলছি, আর আমরা এখান থেকে আরেকটাকে যদি গেছি একে মারতে পারি তাহলে আমরা বুইয়া পেয়ে যাবো। আর এখানে করোনাকে একটা রেখে দিলাম ভাই, ও যেভাবে গাড়ি চালাইতেছিল, প্রথমে যেভাবে গাড়ি চালাইতেছিল গাইস ওইভাবে গাড়ি থাকতো তাহলে আমার অবস্থা খুবই খারাপ ছিল। আর যেহেতু আমরা M4A1 গান স্ক্রিন চ্যালেঞ্জ করতেছি, চান্দের মাত্রা হুকি দাও একটু হেডমেট মারি রে। আচ্ছা আমরা সেই জন্য গেছে আসলে কী হবে এটা আমি সবচেয়ে বুঝতেছি না যে সেই জন্য যাই কী হবে, সেই জন্য যদি না মারতে পারি গেছে আপনাদের কী মনে হয় আমি কি মারতে পারবো এবং কি বুয়া পাবো? অবশ্যই কিন্তু আগে ভাগে কমেন্টে বলবে, এবং যারা দেখছেন অবশ্যই কিন্তু গেছে লাইক এবং সাবস্ক্রাইব অন করে দেবেন। আরে ড্যামেজ this না রে খারাপ, আরে কী মারে আমার কাছে আছে কোনো ব্যাপার না, আমিও মারবো, মারা এবার কামার। আচ্ছা আরেকটা আছে, আরেকটা যদি জায়গা মতো মারতে পারি ড্যামেজ খা, দৌড় দিছে আবার দৌড় দিছে চান্দ দৌড় দেশ খায় এবার দৌড় দেশ খায় হ্যাঁ। আরে এই যে ফালাফালি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে গেছে আমার কাস্টম খেলা। না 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 দেখ আগাইতে হবে। এ ভাই আমি লাস্টে যা কী করবো গেছে এটা বুঝতেছি না ভাই। আরে রে গুলু ভাঙতেছি রে, গুলু পরে গেছিলাম রে ভাই, ও লাস্টে যা কী করবো আমি এটা বুঝতেছি না। আচ্ছা আমি এখান থেকে আয় এবার খাই। আরে রে গুলু ভাঙে দিছে রে, না না আরে খারাপ এ ভাই রে আমার চুল শেষ হয়ে গেছে ভাই। এবার আয় তোর মুখের সামনে করে নামাই দিলাম। এবার কাজ চান্দু মরে খারাপ হয়ে লাফালাফি শুরু হয়ে গেছে, চলো মরে মরে ঘন্টা বন্ডার মরে ভাই। দেখ আমার হিলের অবস্থা শেষ, নেক্সট সেকেন্ড প্যাক করে ফেলবো, প্যাক করে মিডিয়াম শুরু করে দেবো। আরে হিলের অবস্থা দেখেন ভাই রে ভাই। আচ্ছা একটা নিমে আছে, যেহেতু সুপার মিডিয়া আছে, এখান থেকে দেখি কী করতে পারি। আচ্ছা যেহেতু আরে জুনটাও এখানে পড়ে রে, জুনটা এখানে পড়লে তাও একটা কাম আছিল। আচ্ছা আমার এ রে খারাপ এ আছে, এখান থেকে মিডিয়াম মারা শুরু করা লাগবে ভাই। যে মিডিয়াম ও প্যাক করছে কি সুন্দর করে, আবার গুলো মারা শুরু করেছে। রে রে না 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 চলো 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 চলো, আরে চালু রে ইয়ার ভাই চালু। আমার M4 চালাচ্ছে, আমার 12টা বাজায় দিচ্ছে ভাই। বুয়াটা আসলে গাইস মিস হবে, তো দেখা যাক গাইস আপনাদের কি মনে হয়। তো অবশ্যই গাইস আগে ভাই কমেন্ট করবেন। তো দেখা যাক ভাই মেডি মারতেছে সুপার মেডি, আরে তাড়াতাড়ি রে ভাই কি রে ভাই মরে নাই বুঝলাম না কিছু, আমি তো শিখলাম যা। আরে ইয়ার ভাই আরে দূরে। তো যাই গাইস এই ছিল আজকের পুরো ভিডিও, কেমন লাগলো অবশ্যই গাইস কমেন্টে বলবেন। M4A1 গান স্ক্রিনটা দিয়ে গেছে সেই লেভেলে গেছে অত্যাচার করা করলাম। তো গাইস কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর গাইস এরপরে কী ধরনের ভিডিও আছেন অবশ্যই গাইস কমেন্টে বলবেন। গাইস আসলে মানে কী বলবো বুয়াটা মিস হয়ে গেলো। আমার কাছে আরও গাইস ইয়া থাকতো তাও কাম ছিল না, গাইস জুনটা ওর কাছে পড়ছিল এই কারণে। তো যাই গেছে অনেক অনেক বেশি মজা করলাম। কার কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই গাইস কমেন্টে বলবেন, এবং যারা গাইস দেখছেন এই ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে অন করে দেবেন। আর তো সাপোর্ট করার জন্য আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর গাইস দেখাবেন নতুন কোনো ভিডিওতে। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, লাভ you.